এক গরিব ছোট ছেলে আর তার বাবা রাস্তায় হাঁটছিল। একজন ধনী লোক তাদের দেখে হাসতে লাগলো, দেখো কেমন ছেঁড়া কাপড় পরে ঘুরছে। কিন্তু বাবা আর ছেলে কিছু বলল না। কিছুক্ষণ পর তারা রাস্তায় এক চকচকে বাটি পেল। ছেলেটা খুশিতে সেটা তুলে নিল আর বাড়িতে নিয়ে এলো। বাড়িতে এসে ছেলেটা বল নিয়ে খেলছিল। হঠাৎ বলটা গড়িয়ে ওই বাটির মধ্যে পড়ে গেল। আর তখনই ঘটল আশ্চর্য ঘটনা। একটা বল থেকে অনেকগুলো বল বেরিয়ে এলো। ছেলেটা দৌড়ে বাবার কাছে গিয়ে বলল, বাবা, এই বাটিটা তো জাদুর বাটি। তিনি একটা চামচ বাটিতে রাখলেন আর মুহূর্তে অনেকগুলো চামচ বেরিয়ে এলো। তারপর বাবা কিছু টাকায় সামান্য সোনা কিনে আনলেন। সেটা বাটিতে রাখতেই সোনাও অনেক বেড়ে গেল। তারা নতুন জামা কিনলো, একটা গাড়িও কিনে ফেললো। এখন তারা সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। যে ধনী লোকটা আগে তাদের নিয়ে হাসছিল, যখন এই দৃশ্য দেখলো, সে তো অবাক হয়ে অজ্ঞান হয়ে গেল।